من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله، صدق الله العلي العظيم. আজকের এই মুবারক মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্যে মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব, আমাদের আকাবিরদের একজন, বয়ানের লাইনে বাংলাদেশের এক কিংবদন্তির নাম শাইখ ওলিপুরি। হযরতের বয়ানের পর বয়ান করতে বসা মানে হচ্ছে টাইমটা যেন দেখালন বাইচালনের টাইম, এটার ব্যাখ্যা শুনালন আগে, তারপরে বুঝবেন। দোকানে যখন মাল বেচা টেচা শেষ, কিছু ছেঁড়া মাল থাকে, ফাটা মাল থাকে, দাগ লাগানো মাল থাকে। মালিক সেলসম্যানদেরকে বলে বাইরে ডাক দিয়া নিয়ে বেচালা। ওরা এটা বেচতে খুব মজা পায়, কারণ কিছু কমিশন পায়। তো সবগুলোর একসাথে স্তূপ করে একটা ডাক দেয় দেখালন, পাশে একটাই কয় একশো বাইচালন একশো। তো দোকানের আসল বেচা কিনা তো শেষ, এখন হইল দেখালন বাইচালনের টাইম। ঠিক আছে, আপনারা বসছেন, গরিব মানুষ, আমিও গরিব মানুষ। এই দেখালন বাইচালন থেকে দুই চারটা দেখা বাইচা লইলেও একেবারে ঠগে না মানুষ। একটু ছিঁড়া ছুড়া থাকবে ডারে সিলাইয়া লইয়েন, তাহলে আসল মালের মতোই হইব ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে না কথা? আমার সাথে কথা বলা লাগবে, বোবা মানুষের সাথে আমি কথা বলতে পারবো না। ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, কথা কেন বলবেন এটাও বুঝ জানেন, সব বুঝে বুঝে আগাবেন, উড়া দুরা মারতে পারুন না। এই বদরপুর দৌড়ায় কি দিয়া, হাত দিয়া না পাও দিয়া? হ্যাঁ, সবাই কয় না, সন্দেহ আছে। কি দিয়া? ও আসলেই কথা বল, আসলেই কইছে, আবার থেমে গেছে। আরে কথা কন, পাও দিয়া না হাত দিয়া? তাহলে তো ঢাকার লোক মিল আছে দেখা যায়, ঢাকায়ও পাও দিয়াই দৌড়ায়। আচ্ছা বলেন তো, এই মাঠের মধ্যে যদি কাউকে ছেড়ে দেওয়া হয় ফুল স্পিডে দৌড় মার, চোখ টোক বন্ধ করে সে একটা দৌড় মারছে, গোল্লা স্যুটের আখেরি একটা দৌড় আছে না, গোল্লা স্যুট খেলছেন নি? আর গোড়ার ডিম মোবাইল টিপেন, গোল্লা স্যুট খেলবেন কোন সময়? এখন গোল্লা স্যুটের দিন আছে নাকি? তো চোখ মুখ বন্ধ করে দিছে এক দৌড় দুইশো মাইল স্পিডে। ওই পার যাওয়ার পর, মাঠের ওই প্রান্তে যাওয়ার পর তাকে বলা হলো হাত দুইটা বাইন্দা দিয়া যে এইবার আগের মতো স্পিডে ফেরত যা, হাত কিন্তু বান্দা। বলেন তো পারবে ওই স্পিডে ফেরত আসতে? কেন আপনাকে বদরপুর তো দৌড়ায় পাও দিয়া, পাও তো বান্ধে নাই, বাঁধছে হাতে না, তো দৌড়ের স্পিড কমলো কেন? হাত দিয়ে তো দৌড়ায় না। তার মানে হইল পাও যখন দৌড়ায় হাতের একটা ভূমিকা থাকে। কি ভূমিকা? হাতটা সাথে সাথে নড়ে চড়ে, নড়তে হইব হাতের, হাত সাথে সাথে নড়ে চড়ে আর বলে পাওরে দোস্ত তুমি একা না, আমরাও তোমার সাথে আছি। এটা বললেই পাও চলার মধ্যে একটা গতি পায়। তো যারা বয়ান করেন তারা তো পায়ের ভূমিকাই রাখবেন, কিন্তু আপনারা যদি একটু হাতের ভূমিকা রেখে একটু লড়াচড়া না করেন তো বয়ান যারা করেন তাদের চলার গতিটা একটু ঢিলে হয়ে যাবে। এই জন্য একটু কথা বলা যাবে না ইনশাআল্লাহ তাআলা। মাশাআল্লাহ, হযরতের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের হযরতকে সহি সালামতে আপন ঠিকানায় পৌঁছায়া দেন। দোয়া করার জন্য তাকান লাগে না তো, দোয়া করার জন্য তাকান লাগে না, নিয়ত করলেই হয়। আচ্ছা, তাকাইতে মনে চাইলে তাকান, চলে গেলে আর কোত্থেকে তাকাইবেন, ঠিক না? শেষ হয়েছে নি? দেখা শেষ হয়েছে? আচ্ছা, গাড়ি দেখবেন না? হুম, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের এই বড়দের লম্বা নেক হায়াত দান করেন, সুস্থতার সাথে আমরা যেন হজরতের লম্বা খেদমত বাংলাদেশের মানুষ যেটা নিচ্ছে এটা যেন লম্বা সময় নিতে পারে। বলেন আমিন। আল্লাহ কবুল করেন। কোরআন আল করিমের সূরাতু আলী ইমরানের একটা আয়াত আমি পড়েছি, একশো চৌষট্টি নম্বর আয়াত। এই আয়াতে ঢুকার আগে কিছু কথা জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা আমাদের উপর কত দয়া করছেন? কথা নাই, অসংখ্য, অনেক না, কি বলবেন? অসংখ্য আর অনেকের মধ্যে পার্থক্য আছে। অনেক শেষ হয়, অসংখ্য আল্লাহর নিয়ামত শেষ হয় মতো এরকম না, অসংখ্য, অসংখ্য। আল্লাহ কোরআন আল করিমের দুই জায়গা সূরাতুন নাহাল, সূরা ইব্রাহিমের মধ্যে এই কথাটা বলেছেন। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ বলেন, বান্দা তোমাকে এত এত নিয়ামত দিছি, যদি নিয়ামত গণও শেষ করতে পারবা না। আচ্ছা, আমাকে দ্রুত যত জবাব দিবেন আমি কথা তরত দ্রুত আমার জায়গা মতো বসতে পারবো, আমার একটু ভূমিকা সাজাইতে দেরি লাগবে আর কি। আচ্ছা বলেন তো, এই সব নিয়ামতগুলোর মর্যাদা মান এক না বড় ছোট আছে? আপনাকে যদি বলা হয় হয় তোমার কল্লাটা দিবা নয় হাতটা দিবা, কোনটা দিবেন? কল্লা দিবেন না। তার মানে আপনার কাছে কল্লার হাতের মূল্য এক না, বড় ছোট আছে না? এখন কোনটা বড় কোনটা ছোট বুঝবো কেমনে? আল্লাহর কোন নিয়ামত বড় কোন নিয়ামত ছোট? এর জন্যে মুফাসসিররা কিছু মূলনীতি রেখেছেন। তার মধ্যে একটা মূলনীতি এমন, যে সমস্ত নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ মান্না শব্দ ব্যবহার করেছেন, খোঁটা দেওয়া। মুফাসসিররা বলেন, যেহেতু খোঁটা দেয় মানুষ বড়টার, ছোটটার খোঁটা দেয় না। ধরেন আপনি একজনকে একশো টাকা দিছেন, তাকে আবার এক লক্ষ টাকাও দিছেন। যদি কোনোদিন খোঁটা দেন তো কি বলবেন? এই তোরে না একদিন একশো টাকা দিছিলাম, কোনটা কইবেন? হ্যাঁ, এক লক্ষ। তাইলে বোঝা গেল আল্লাহ যে সমস্ত নিয়ামতের বর্ণনা দেওয়ার ক্ষেত্রে ওই খোঁটার শব্দটা এনেছেন, মুফাসসিররা বলেন তাইলে বুঝতে হবে ওই নিয়ামতটা আল্লাহর দেওয়া অন্যতম একটা শ্রেষ্ঠ নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াতে একটা নিয়ামতের কথা আসছে। আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাকে যত নিয়ামত দিছি তার মধ্যে ঈমানের নিয়ামতটা তোমার জন্য আমার পক্ষ থেকে একটা বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ কন্যা না নিয়ত করছেন বাড়ির যাই একবারে পড়বেন, ওইটা হইলে আমি আর কিছু কমতো না, তাহলে একবারই পড়েন। কি এখানে পড়বেন না বাড়ির যাই পড়বেন? তো এখানে পড়লে জাগা মতো পড়েন, ঠিক আছে না? এমন আরেকটা নিয়ামত আল্লাহ বলেছেন, আমি শুরুতে যে আয়াত পড়েছি সূরা আলে ইমরান একশো চৌষট্টি আয়াত, ওই আয়াতে আল্লাহ আরেকটা বড় নিয়ামতের কথা বলেন। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। আল্লাহ বলেন, বান্দা, আমি যে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানাইয়া পাঠাইছি, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য আরেকটা বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ পড়েন না? আর জায়গা মতো পড়েন, যেটা যেখানে পড়া দরকার ওইটা ওখানে পড়েন। আল্লাহ আল্লাহ বললেন রসুল আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামতের একটা, কিন্তু আমি জানি কি না আমার রসুল কত বড় নিয়ামত? জানেন? এই জানেন না? জানলে কোন, জানলে কোন? জানেন? পুরোপুরি জানেন না। সাবাস, কৌশলী জবাব, মাশাআল্লাহ। যদি খালি কয় জানেন, যদি আবার হুজুর কয় জানলে আর কি আলোচনা করুন, ঠিক আছে সদাকাল্লাহ, এই জন্য কয় পুরোপুরি জানি না, আপনি একটু কয়ে দেন। আমিও পুরোপুরি জানি না, ভাব লইতেছি আর কি একটা। রসুলকে আমরা পুরোপুরি চিনি না। আজকের এই ছোট্ট মজলিসে বিশেষ এক উদ্দেশ্যে আমরা কিছু সময় রসুলের পরিচয় দিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন না একটু, এত কিপটা কেন আপনারা? ইয়া নবী সালামু আলাইকুম টান না দিলে বুঝি আপনাকে সাল্লাল্লাহু আসে না, না কানজোসার আড্ডি।
আমার রসুলকে আমি চিনব, কিন্তু মনে রেখেন রসুলের চেনা পরিচয় বলা এটা তো খুব মজার আলোচনা, তাই না? খুব ভাল লাগে, তাই না? হ্যাঁ আমি জানি, কিন্তু এটাই আমার মাকসাদ না, মাকসাদ আরেক জায়গায়। বলে মানি কি? তো মানি বুঝেন, বাচ্চাদেরকে হসপিটাল নিয়ে গেলে আমি চাইলে দিবেন, হ্যাঁ না আমার মনোযোগ নষ্ট হবে। ডাক্তার যদি বুঝে তাকে ইঞ্জেকশন দেওয়া লাগবে, ধৈরেই কিন্তু ইঞ্জেকশন দেয় না, বাচ্চার হাতে একটা চকলেট দেয়, বাচ্চাটা চকলেটটা খায় টায় খায় টায়, ডাক্তার আস্তে আস্তে ইঞ্জেকশন রেডি করে। যেই সময় হয় আস্তে জিজ্ঞেস করে, বাবা পিঁপড়ার কামড় খাইছো আঙ্কেল? তো পিচ্ছি একটা ভাব লয়, খাইছি। ব্যথা লাগে না? নাথিং। দেখো তো দেখো তো এমন কিনা, তো আস্তে ইঞ্জেকশনটা ঢুকাই দেয়। এমন বাচ্চা আর কানতে পারে না দুই কারণে, একটু আগে ভাব লইছিল, এখন কান্দে কেমনে? আর একটা হলো চকলেটের ঘুষ, খাওয়ার ঘুষ বড় মারাত্মক ঘুষ, দাঁত পাত খিচ্চে বয়ে যায়, কানতে পারে না। তা আমিও আপনাদের শুরুতে নবীর জিন্দেগি, নবীর পরিচয় দিব যে মনে করবেন আমি চকলেট খাওয়াইতেছি, আমার সময় যখন হবে আমি আস্তে করে ইঞ্জেকশনটা ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে? কথা কথার লাইন বুঝতেছেন তো নাকি? চলে। আল্লাহ আমাদের হযরত অলিপুরি দামাত বারাকাতুহুল আলিয়া সময়ের একটা ভয়ঙ্কর ফিতনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছেন। আমি আয়াত শুনতে শুনতে গেছি তো, আমরা তো দোকানদার, দোকানের সামনে কিছু মাল দেখলে বুঝি ভিতরে কি কি আইটেম আছে, বুঝে আসছে না? তা আমিও আরেকটা ভয়ঙ্কর ফিতনা নিয়ে আপনাদের সামনে সংক্ষেপে কিছু কথা বলতে চাই।